আলাইকুম, কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি কিছু সুপারির কালেকশন দেখাতে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, কিন্তু অসাধারণ সুপারি। এটা হচ্ছে আপনার ভিয়েতনামের একটি জাত। এটা কিন্তু প্রচুর পরিমাণ ফলন হয়ে থাকে এই সুপারিটা। যাদের হচ্ছে বাড়ির আঙিনায় হচ্ছে লাগাতে পারেন, এগুলো কিন্তু খাটো জাতের সুপারি। আর জমি চতুর সাইডে হচ্ছে রোপণ করতে পারি আমরা এগুলা। এগুলো কিন্তু হচ্ছে প্রচুর পরিমাণ হচ্ছে আপনার হচ্ছে ফলন হয়ে থাকে এগুলা। যদি 200-100 পিস গাছ যদি আপনি লাগাতে পারেন, আপনি কয়েক লক্ষ টাকা সুপারি কিন্তু আপনি বিক্রয় করতে পারতেছেন। তাই হচ্ছে এই গাছগুলো নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় এই গাছগুলো কিন্তু আমার কাছে আপনারা নিতে পারবেন। এই যে দেখুন, অসাধারণ সুপারি গাছ কিন্তু। আমি আপনাদেরকে আরো দেখাতে যাচ্ছি ব্ল্যাক স্টোন আম। এই যে দেখতে পাচ্ছেন আপনার অসাধারণ আম হয়ে থাকে এগুলো। এগুলো হচ্ছে খাতি এত সুস্বাদু আমগুলা, বিদেশি আম এগুলা হচ্ছে আপনার ব্ল্যাক স্টোন। এগুলো হচ্ছে আপনার কালো হয়ে থাকে আমগুলা, আর খাতে কিন্তু সেই স্বাদ এই আমগুলো। আপনি আঠিটা এরকম ধরে চাপ দেবেন, তখন ছটকি বেরিয়ে যাবে, মাছগুলো সব আপনার হাতে ঠেকে যাবে, এরকম আম এগুলা। প্রচুর পরিমাণ সুস্বাদু আম এগুলা, বিদেশি আম। এগুলো হচ্ছে আপনার ব্ল্যাক স্টোন। এও আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন, এমনকি বাণিজ্যিক ভাবে আপনারা চাষ করতে পারেন আমগুলা। তাই যে সকল ভাইরা গাছগুলো নিতে চান, আমার স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো নিতে পারতেছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে, এই যে দেখতে পাচ্ছেন হচ্ছে আপনার সফেদা, এগুলো হচ্ছে আপনার থাই সফেদা, এগুলো হচ্ছে 12 মাসের সফেদা হয়ে থাকে। এই গাছগুলো আপনারা নিতে পারেন, এমনকি আপনারা ছাদে রোপণ করতে পারবেন এগুলা থাই সফেদা, এও আপনারা নিতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে আপনার লাল জাতের হচ্ছে আপনার আমলকি। এই যে দেখতে পাচ্ছেন লাল জাতের আমলকি, এগুলো কিন্তু 12 মাসে প্রচুর পরিমাণ ফলন হয়ে থাকে, এগুলো প্রচুর পরিমাণ ফলন হয়। আর এগুলোর দামও কিন্তু অনেক বেশি এই লাল আমলকি এগুলা। এও আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে, যে দেখতে পাচ্ছেন আপনার চায়না পেয়ারা। এই যে দেখতে পাচ্ছেন আপনার চায়না পেয়ারা, ছোট যে পেয়ারাগুলো, এগুলো খালি কিন্তু খুব সুস্বাদু, একদম নরম হয়ে থাকে এগুলা চায়না পেয়ারা। এও আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন মিষ্টি জলপাই। এই যে জলপাই গাছটা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আপনার 12 মাসে হয়ে থাকে এগুলো মিষ্টি জলপাই। এও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। অসাধারণ হচ্ছে ফলন হয়ে থাকে এই জলপাইগুলাই। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, গাছগুলো আমার কাছ থেকে সংগ্রহ করুন, প্রচুর পরিমাণ ফলন হয়ে থাকে। আপনারা আরো পেয়ে যাচ্ছেন এই দেখতে পাচ্ছেন G9 কলা। যে সকল কৃষক ভাইরা হচ্ছে সাধারণ কলার চাষ করে ক্ষতিগ্রস্ত হয়েছেন, আমি সে সকল কৃষক ভাইদেরকে বলবো, ভাই আপনারা G9 কলা চাষ করেন, আপনারা কিন্তু বাণিজ্যিকভাবে খুবই লাভবান হবেন আপনি G9 কলা যদি চাষ করেন। কলা গাছ হচ্ছে অরিজিনাল কলা গাছ যদি নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমি কিন্তু 64টা জেলায় এই কলা গাছগুলো হচ্ছে আপনার হচ্ছে কুরিয়ার করে থাকি। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, এই G9 কলা গাছ হচ্ছে আপনার রোপণ করুন। এই এক একটা কলার কাঁদি কিন্তু 5-6 ফুট হচ্ছে হাইট হয়ে থাকে, এত বড় বড় হচ্ছে কাঁদি হয়ে থাকে। আর কলার সাইজ হচ্ছে আপনার এরকম মোটা হয়ে থাকে, এরকম লম্বা হয়ে থাকে এই কলাগুলা। প্রচুর পরিমাণ মিষ্টি এই কলাগুলা খাতি। আপনারা আরো পেয়ে যাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন আপনার পেয়ারা, মাধুরী পেয়ারা, অসাধারণ খেতে স্বাদ এগুলো। এগুলো হচ্ছে আপনার একটু লম্বা টাইপের হয়ে থাকে, আপনার গোলাপি হচ্ছে, এগুলো হচ্ছে পেয়ারা, গোলাপি গুলো পেয়ারা খাতে কিন্তু সেই স্বাদ এই পেয়ারাগুলো অসাধারণ মিষ্টি হয়ে থাকে। আপনারা হচ্ছে নিতে পারবেন।
বাণিজ্যিকভাবে আপনারা চাষও করতে পারবেন। এগুলো প্রচুর পরিমাণ দাম কিন্তু হচ্ছে আনকমন পেয়ারা, মাধুরী পেয়ারা। তাই এগুলো নিয়ে আপনারা হচ্ছে চাষ করেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন এই দেখতে পাচ্ছেন পাতাবাহার গাছ, আপনারা আরো পেয়ে যাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে কিছু মরিচের কালেকশন। এই যে আমার এখানে কিন্তু বিভিন্ন হচ্ছে মরিচের কালেকশন আছে, এখানে বিভিন্ন ধরনের মরিচ আছে। আপনারা হচ্ছে আপনার বোম্বাই মরিচ পেয়ে যাবেন, তারপরে হচ্ছে আপনার সূর্যমুখী পেয়ে যাবেন, তারপরে কামরাঙা মরিচ পেয়ে যাবেন। বিভিন্ন হচ্ছে মরিচ জাত, বিভিন্ন জাতের হচ্ছে মরিচ কিন্তু আপনারা আমার কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা গাছে কিন্তু ফুল ফল চলে আসে মরিচ গাছে। তাই যে সকল ভাইরা গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় এই গাছগুলো হচ্ছে আপনারা নিতে পারবেন।
আমরা কয়টা?
আমরা গাছ ওই সামনে ওই সাইডে আছে,
20 টাকা।
ওগুলো পিস হচ্ছে আপনার হচ্ছে 60 টাকা। তাই এই গাছগুলো নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 64টা জেলায় কিন্তু আপনারা গাছগুলো পেয়ে যাচ্ছেন। আমরা এই যে পাচ্ছেন আপনার হচ্ছে একটা অসাধারণ হচ্ছে আপনার লিচু গাছ। এই লিচু গাছে কিন্তু আপনার এই বছরে ফলন আসবে এই গাছগুলাই, এই বছরের ফল। আমরা কিন্তু হচ্ছে যেসব গাছ আমরা লাগাই 10-12 বছর করে অপেক্ষা করা, তারপর হচ্ছে লিচু আসে। ভাই 10-12 বছর অপেক্ষা করার দিন কিন্তু এখন শেষ। এখন হচ্ছে গোবর সোনার বাংলাদেশ, এখন লাগাবো অসাধারণ হচ্ছে গাছ। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার এই বছরে ফল আসবে এই লিচু গাছগুলো, অসাধারণ লিচু। এটা হচ্ছে আপনার মুজাফফর লিচু। এটা কিন্তু সাইজে আপনার এরকম বড় হয়ে থাকে, দানাটা খুবই ছোট হয়ে থাকে, অসাধারণ খেতে। এটা হচ্ছে আপনার অরিজিনাল মুজাফফর লিচু। এটা প্রচুর পরিমাণ ফলন হয়ে থাকে গাছগুলাই। আপনারা আরো পেয়ে যাচ্ছেন এই যে লটকন গাছ, এটা হচ্ছে আপনার অসাধারণ ফলন। এগুলো হচ্ছে খুবই অল্প দিনের ভেতরে এই গাছগুলো আপনার ফল চলে আসবে। কত সুন্দর ঝোপালো গাছ, আপনারা নিজেদের চোখে আপনারা দেখেন কত সুন্দর ঝোপালো গাছ এগুলা। এগুলো হচ্ছে আপনার লটকন, এগুলো হচ্ছে আপনার অল্প দিনের ভেতরে এই গাছগুলো ফল চলে আসবে। তাই গাছগুলো নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় এই গাছগুলো আমার কাছ থেকে আপনারা অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন। এমনকি আপনারা সরাসরি আমার নার্সারিতে এসেও কিন্তু গাছগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। আমি আপনাদেরকে আরো দেখাতে যাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন আপনার আঙ্গুর, এই সেই অসাধারণ হচ্ছে আপনার আঙ্গুর। এটা হচ্ছে আপনার সাদা আঙ্গুর, এটা হচ্ছে আপনার লাল হচ্ছে লম্বা আঙ্গুর, এটা হচ্ছে আপনার সাদা আঙ্গুর। এটা কিন্তু অসাধারণ মিষ্টি হয়ে থাকে আঙ্গুরটা। আমি কিন্তু এই আঙ্গুর গাছগুলো 64টা জেলায় এই গাছগুলো হচ্ছে আপনার কুরিয়ার করে থাকি। তাই যে সকল ভাইরা এই গাছগুলো নিতে চান আমার এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমি কিন্তু এর আগে হচ্ছে ফুল সহ যে আঙ্গুরের যে জাতটা দেখাইছিলাম, কিন্তু প্রায় একই জাতের হচ্ছে আঙ্গুর এটা, এটা অরিজিনাল আঙ্গুর এটা। আমরা কিন্তু যেসব আঙ্গুর গাছ হচ্ছে অন্যান্য জায়গা থেকে নিয়ে হচ্ছে আপনার রোপণ করেছিলাম, কিন্তু সেসব গাছ থেকে আমি অনেক ভাইরা কিন্তু ফোন করে বলে, ভাই হচ্ছে অন্য জায়গাতে আঙ্গুর গাছ নিয়েছি কিন্তু কোনো ফল ফুল কিছু ভাই পাইনি। আমরা কিন্তু ফুল ফল সহ কিন্তু আমরা গাছ কিন্তু আপনাদেরকে হচ্ছে দেখাচ্ছি। তাই অরিজিনাল গাছ নিতে হলে এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় এই গাছগুলো কিন্তু আমার কাছ থেকে আপনারা নিতে পারবেন। আমি আপনাদেরকে আরো দেখা দিয়ে যাচ্ছি, যে দেখতে পাচ্ছেন অসাধারণ কিছু বেগুনের কালেকশন।
এগুলো আপনার ছাদে রোপণ করতে পারবেন, আপনার জমিতে রোপণ করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন ফল কিন্তু অরিজিনাল, যে ফল চলে আসে দেখতে পাচ্ছেন, এই যে ফল, ফল সহ গাছ কিন্তু আপনারা নিতে পারবেন। এগুলো হচ্ছে লম্বা বেগুন, এটা হচ্ছে আপনার অনেকে কলেজ বেগুন বলেই জানে। এটা হচ্ছে আপনার নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো আপনার কাছ থেকে আমার কাছ থেকে আপনারা নিতে পারবেন। গোল বেগুন আছে, এক একটা গোল বেগুনের হচ্ছে সাইজ হবে 2-3 কেজি, একটা বেগুন আপনি 2 দিন খাতে পারবেন, এত বড় সাইজের হচ্ছে আপনার বেগুন হয়ে থাকে। ওই যে সাইডে যে গাছগুলো দেখতে পাচ্ছেন ওইগুলা কিন্তু আপনার হচ্ছে গোল বেগুন, আর এই সাইডে হচ্ছে আপনার এগুলো বাল্ব বেগুন। আমার কাছে কয়েক জাতের হচ্ছে বেগুন আপনারা কিন্তু পেয়ে যাবেন, অরিজিনাল জাতের বেগুন। তাই যার যেটা প্রয়োজন আছে আপনারা হচ্ছে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন চায়না মালটা, এটা হচ্ছে আপনার চায়না মালটা। আমাদের বাংলাদেশে কিন্তু চায়না পণ্য ছেয়ে গেছে, আর আমরা কিন্তু চায়না পণ্য হচ্ছে আমরা বেশি বেশি করে হচ্ছে এখন ব্যবহার করি। আমি সেই আপনাদের মাঝে কিন্তু সেই চায়না জিনিস দিয়ে আবারও হাজির হলাম। এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ খেতে কিন্তু স্বাদ এগুলা, আর প্রচুর পরিমাণ মিষ্টি এগুলা। তাই যে সকল ভাইরা এই গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমি কিন্তু 64টা জেলায় এই গাছগুলো হচ্ছে আপনার কুরিয়ার করে থাকি। তাই যে সকল ভাইরা গাছগুলো নিতে চান এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় এই গাছগুলো আমার কাছ থেকে আপনারা নিতে পারবেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আপনার বাড়ি ওয়ান মালটা, এই যে দেখতে পাচ্ছেন একদম কালারফুল, এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু খাঁটি কিন্তু খুবই কড়া মিষ্টি, আপনারা কেটে খেয়ে তারপরে কিন্তু গাছটা নিতে পারবেন। এটা অসাধারণ মিষ্টি হয়ে থাকে ফলগুলা, প্রচুর পরিমাণ মিষ্টি এগুলা, প্রচুর পরিমাণ মিষ্টি। তাই যে সকল ভাইরা গাছগুলো নিতে চান আমার স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করলে এই গাছগুলো কিন্তু আমি 64টা জেলায় গাছগুলো হচ্ছে আমি হচ্ছে কুরিয়ার করে থাকি। তাই যে সকল ভাইরা নিতে চান এখন আমার স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা গাছগুলো নিতে পারবেন। আমি আপনাদেরকে আরো দেখা যাচ্ছে, যে দেখতে পাচ্ছেন চায়না 3 কি পরিমাণ ফলন হয়ে আছে ছোট্ট একটি গাছে, দেখেন এই যে দেখতে পাচ্ছেন। আর একদম কিন্তু আমার দোকান থেকে যেমন হচ্ছে ফল কিনে খেয়ে থাকি অনেক চড়া দামে, সেই গাছগুলো কিন্তু হচ্ছে আপনার এই। তাই আমরা হচ্ছে কেন এত চড়া দাম দিয়ে হচ্ছে ফলগুলো কিনে খাবো, আমরা হচ্ছে নিজেদের দেশে উৎপাদন করে তারপরে হচ্ছে এই ফলগুলো আমরা খাবো। আমরা হচ্ছে দেশের হচ্ছে মানুষের এই গাছগুলা নিজেরা হচ্ছে উৎপাদন করে তারপর হচ্ছে খাবো, যাতে হচ্ছে আমরা আমাদের দেশের মানুষ সবাই যেন হচ্ছে গাছগুলা খেতে পারে, ফলগুলো হচ্ছে খেতে পারে। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64 জেলায় আমরা এই গাছগুলো হচ্ছে আপনার কুরিয়ার করে থাকি। আমি আপনাদেরকে আরো দেখাতে যাচ্ছি, এই যে দেখুন আপনার হচ্ছে 12 মাসের জলপাই, একটি গাছে কি পরিমাণ ফলন হয়ে আছে আপনার নিজের চোখে দেখেন, আর ফলগুলো সাইজ কত বড় বড় সেটাও আপনারা দেখেন, অসাধারণ ফলন হয়ে আছে। এগুলো কিন্তু হচ্ছে যে অবিশ্বাস্য একটি হচ্ছে ইয়ে, এই যে দেখেন কি পরিমাণ ফলন হয়ে আছে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা কি পরিমাণ প্রচুর পরিমাণ ফলন হয়ে থাকে এই গাছগুলা। পাতা দেখা যাচ্ছে না হচ্ছে ফলের কারণে, প্রচুর পরিমাণ হচ্ছে ফল হয়ে আছে এই গাছগুলা। এই যে দেখতে পাচ্ছেন আমরা চায়না 3 যে লেবুগুলা সেটাও কিন্তু।
অসাধারণ হচ্ছে ফলন হয়ে আছে। এগুলো আপনারা কিন্তু বাণিজ্যিকভাবে চাষ করতে পারেন। তাই যে সকল ভাইরা গাছগুলো নিতে চান, এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় আপনারা গাছগুলো নিতে পারবেন। আবার যান, আপনি সাইড দিয়ে যান। আমাদের হচ্ছে নার্সারিতে কি পরিমাণ কাস্টমার সেটাও তো হচ্ছে আপনার ভিডিওর মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ হচ্ছে আমাদের কাছ থেকে মানুষজন হচ্ছে গাছগুলো হচ্ছে সংগ্রহ করতেছে। তাই আপনারা হচ্ছে চাইবো যে আমাদের দেশের প্রত্যেক জেলায় জেলায় আমি এই গাছগুলো হচ্ছে পৌঁছাই দিতে, যাতে আমাদের দেশের মানুষগুলো বিদেশি যেসব গাছগুলো আছে সেগুলো রোপণ করে হচ্ছে আমাদের দেশের মানুষগুলো হচ্ছে বিদেশি ফল হচ্ছে আমরা সবাই যেন অ্যাভেলেবল এই ফলগুলো খেতে পারি। তাই আমার চ্যানেলটা একটু বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আমার ভিডিওর মাধ্যমে কিন্তু বিভিন্ন ধরনের দেশি বিদেশি সকল প্রকারের গাছ আমি তুলে ধরেছি। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখলে আমরা কিন্তু বুঝতে পারবেন কি পরিমাণ গাছের হচ্ছে ভিডিও আমি আপনাদের হচ্ছে এর মাঝে তুলে ধরেছি। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ।